ফকিন্নির বাচ্চা একটা কথা তোমরা যা
টাকা না দিলে গরু লিয়ে যাবো গা।
গরু লয়ে যাবি?
হ্যাঁ।
ল গরু লয়ে যা, যা গরু লয়ে যা।
গায়ে হাত দেন কে?
যাস না বেটা, তুই গরু লয়ে যেতে কইছিস। ল
আরে মিয়া গায়ে হাত দেন কে? টাকা দেন।
তুই গরু লয়ে যাবি ফকিন্নির বাচ্চা।
3 লাখ 4 লাখ টাকাতে গরু কিনেন, আর গরুটা কষ্ট করে যারা আইনা দেয় এখন 50 টাকা 100 টাকা দিয়ে খেদায় দেন।
তুই আমার পরিচয় জানোস? পরিচয় জানলে বেটা টাকা তো দূরের কথা বেটা, সোজা মনে কর মাথা নিচে করে একটা যাবি। যা।
আপনার পরিচয় আমি কি করুম? এই যে কামালতলি আছে না, ওই আটার থেকে গরুটা লিয়ে আইছি, এখানে আইছি প্রায় 6.5 ঘন্টা লাগছে। ওখানে আমার এখানে পয়লাতে 200 টাকা, তারপর 100 টাকা, গায়ে হাত দিছে, এখানে ফেলাই দিছে, আমার পোলাটারে মারছে। দেখেন কেমনে চায় রয়েছে।
চুমা দিব তোর পোলার, চুমা দিব বেটা।
এ
কতবার বেটা গরু আন বুঝলাম না কিছু। এই
তা আপনার কাছে কি আমি জাকাত চাইছি, ভিক্ষা চাইছি?
ভিক্ষাই, এইটা ভিক্ষা।
কিসের ভিক্ষা? 5 ঘন্টা 5.5 ঘন্টা লাগছে আপনার গরুটা লুই আইতে আমার। আয় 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 আয়। গরুটা ঘুরাস না কে?
আর গোর না ঘুরলে কি আমি জোর করে ঘুরামু?
গরুটা ঘুরাস না কে? হ্যাঁ তুইও কি গরু?
আই ঘুরি না তো।
আয় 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 আয়। দেখালা ওই মোরা যা, ওই মোরা যা, ওই ছেড়ে যা, যা এদিকে ঘুরা যা।
আসতে কে যাস না কে? ঠিক আছে, তোর লেগে আমি গেছি।
আয় আয় আয়।
মিয়া একটা গরু টাইনা লয়ে যেতে পারতাছেন না, খাওয়ানোর সময় তো মিয়া বস্তা বইরা খান মিয়া। যান গরু লয়ে যান।
কতটি রাস্তা হিসাব আছে?
কাইছেন কি লিগা কতটি রাস্তা, টাকা দিব না মিয়া, খাওয়ানছেন।
আপনারা তো গাড়ি দিয়ে আইছেন, টের পান নাই আর কি।
যান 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 দোকান মিয়া গরু
গায়ে হাত দেন কে?
চুমা দিব তোরা বেটা। যা গাড়ির লোক গরু লয়ে যেতে গেছে, গরু লয়ে যা।
আপনি একটু নিয়ে দেখেন তো কেমন লাগে।
আমি যদি গরু নিমু তাহলে তোর আনছি কি লিগা? তোর চেহারা ধ্যান লিগা আনছি বেটা।
আরে আমি আবারও গায়ে হাত দেন।
যা সোজা যা, দাঁড়িয়ে কি লিগা?
আপনারা তো গরুর চাইতে কম হেকরা না।
যাস না এ বেটা, টানস কি লিগা বেটা? দামরা তা দাম রয়ে গেছে, গরু লইতে পারে না বেটা।
পোলাটা কিন্তু আমার, আপনার না।
মিয়া কথা কম কন যান। আরে এই যা যা, কেমনি গরু লইতে আমি আমার কাছে শিখেন মিয়া।
খাচ্ছ
যা
কই রাখবো
আমার মাথার উপরে রাখ বেটা, এত জায়গা দেওয়াস নাই যে জানলাটার লগে বান বেটা।
ভালো করে রাখুন।
কেমনি ভালো করে কইব বেটা তোকে লগে?
আপনার মাথায় এত বড় গরু আটবো?
রাখ বেশি কথা কয়, যা যা
আসিল কি বাবারে বাবা।
বেটা। বলো তুই এটা ধরে খারে কি লিগা? ধরে বান।
এই চিল্লায়েন না,
এটা সেরা দিলে তো হুতা দিব আপনারে।
এত কথা কস কি লিগা বেটা? আরে মিয়া এখন একটা গরু বানতে পারেন না মিয়া, বুড়ি হয়ে গেছেন গা মিয়া। তাড়াতাড়ি করেন,
আব্বা একটা দেন আমারে।
গরুর মতো এরকম গেজার গেজার করেন কে?
একটা থাপ্পড় দুমু ধরে বেটা তোরে।
আগে জানলে আপনার গরু আনতাম না।
তুই আমার কি ইচ্ছা করতেছে জানো এখন? খালি গরুটা বান তুই।
এক গরু কিনছে আর এক গরু।
গরুটা সুন্দর হয়েছে না?
আর হ্যাঁ, যেমনি কথা কইতেছে মনে হয় যে মাগনা লই আইছে, টাকা নিব না।
আপনার চেয়ে সুন্দর। দেন টাকা দেন,
আসতে গায়ের উপরে যাচ্ছে,
দেন তো টাকা দেন।
গায়ের উপরে না গামছাটা যাচ্ছে, দেখো আবার
আবাল আবাল, এটা হচ্ছে এক পদের আবাল।
হ্যাঁ আবাল গরু এটি।
অসভ্য লোক।
ও ছাড়।
ল এলা তুই 100 ল, তুই 100 ল।
চা খামু।
তোকে টাকা দিলাম, গরুটা আনছস না এর লিগে দিলাম। যা এবার যা।
ধরেন
কি?
টাকা দিবেন 5000।
হ্যাঁ কয় হাজার?
5000। 5000।
5000। নিজে কি একবারে কোনোদিন গঞ্চস টাকা? 5000 টাকা গঞ্চস চোখে দেখছস?
না না, গতকালকে 16,000 টাকা ইনকাম করছি।
শোন, গরু যেটি এদা কিনছি না, তোর যদি আমি 5000 টাকা দিই তাহলে কি কি হইব? হ্যাঁ
গরু কিনছেন 3 লাখ টাকা দিয়া।
বেটা আসিলি তো দিলি 5000 টাকা।
3 লাখ টাকা আসলে কত টাকা হিসাব করেন?
তুই কি 200 টাকা লবি?
কি 200 টাকা নেবো?
যা তরকারি করিস না, এই লর 50 টাকা দিয়ে দিলাম, যা।
কে ভিক্ষা নিতে আসিনি আপনার কাছে? টাকা দেন, টাকা দেন,
আচ্ছা যা, আর 10 টাকা দিয়ে দিলাম, 160 টাকা দিলাম, ল।
টাকা দেন, 5000 টাকা দেন পুরো, নাহলে গরু লিয়ে যাম গা।
আচ্ছা ল, এই 300 টাকা ল।
টাকা দেন,
টাকা দিব মানে কি এর 5000 টাকা দিব তোকে?
5000 টাকা দেন,
জানতে যা, টাকাই দিব না তোকে, যা।
হয়ে যাবো। গরু শুদ্ধ লয়ে যাম গা লগে।
কি করলি?
টাকা না দিলে গরু লয়ে যাম গা।
গরু লয়ে যাবি?
হ্যাঁ,
ল গরু লয়ে যা, যা গরু লয়ে যা।
গায়ে হাত দেন কে?
যাস না বেটা, তোর তো গরু লয়ে যেতে কইছিস, ল।
আরে মিয়া গায়ে হাত দেন কে? টাকা দেন।
তুই গরু লয়ে যাবি, ফকিন্নির বাচ্চা। কাঙ্গালি মাঙ্গালি করতে আইসে গরু লয়ে যাবো গা বেটা। তুই আমার চিনোস? হ্যাঁ, তুই আমার পরিচয় জানোস? পরিচয় জানলে বেটা টাকা তো দূরের কথা বেটা, সোজা মনে কর মাথা নিচে করে একটা যাবি, যা।
আপনার পরিচয় আমি কি করুম? আমি পরিশ্রম করছি, টাকা দেন।
দিছি তো তোরে, তোর 300 টাকা দিলাম।
কই দিলেন? কি 300 টাকা দিবেন কি আপনি? একটা ছাগল লিয়ে গেল 500 টাকা, 700 টাকা, 1000 টাকা দেয়। আর এত বড় একটা গরু 3 লাখ টাকা তো গরু কিনছেন, ওইটা কষ্ট লাগে না? পরিশ্রম করে লুয়ে আইছি, এখান থেকে কত দূর হিসাব আছে আপনার?
তোর বাপের টাকা গরু কিনছি বেটা, আমার টাকা দামি গরু কিনছি, আর তুই আমার কাছে 5000 টাকা দাবি করস বেটা।
তা আপনার কাছে কি আমি জাকাত চাইছি, ভিক্ষা চাইছি?
ভিক্ষাই, এইটা ভিক্ষা।
কিসের ভিক্ষা? 5 ঘন্টা 5.5 ঘন্টা লাগছে আপনার গরুটা লুয়ে আইতে আমার। 5 ঘন্টা 3 ঘন্টা যদি রিক্সা চালাইতাম তাও 1500 টাকা কামাইতাম।
তুই আনলি কি লিগা? তুই আনলি কি লিগা? তোর তো আমি আনতে চাই নাই। জোর করে গরুর দড়ি ধরলি বেটা, তোরা যদি দড়ি ধরে আমি লয়ে যেতেছি, কইলাম কয় টাকা দিব, দিয়ে না আপনি খুশি হইয়া তো দিছি, আনলো ল 300 টাকা ল।
কেটা জানে আপনি যাবার এরকম খাচ্ছ?
তোর 1 টাকাও দিব না। এই চলো আসো।
মিয়া ভাই, এই যে মিয়া ভাই, টাকাটা দেন।
হ্যাঁ
এত দূরের থেকে গরুটা টেনে নিয়ে এলাম, 300 টাকা দিবেন মাত্র।
ফকিন্নির বাচ্চা 1 টাকাও দিব না, যা বাইরে আনতে। বাচ্চা মাঝের আড্ডি খুললাম। এই চলো।
মিয়া ভাই শুনেন না, শুনেন না, টাকাটা দিয়ে দেন। 5,000 দিবেন, 5,000 দিবেন না, 2,000 তো দেন।
তোর বাপে কামাই করে দিছে টাকা, বান্দির পুত, তোর বাপে কামাই করছে টাকা, যা যা। ফাজিল।
ভাই আমরা গরিব দিকে খালি আমরা ঠকাইতে চান না।
জুতাটা দেখছোস? জুতা দেয় একবারে বাইরে টান টান করে এলাম কিন্তু, ফাজিলের বাচ্চা।
আব্বা।
ওট লাগবো না, ভিক্ষা দিয়ে গেলাম। আয়, কোরবানি হইব না, এটা লোক দেখানো কোরবানি নিয়ে।
যাইতে যা, তোর টাকাটা কোরবানি দেই। হ্যাঁ তোরেও কিন্তু জুতা দা বাইরামু।
কোরবানি হইব না, কোরবানি হইব না, কোরবানি হইব না। আমার পায়ে জুতা আছে, এ জুতা দা বেরিয়ে।
শালার পুতে শ্বাস কত বড় রে।
এ কোরবানি দিবেন মিয়া, 3 লাখ 4 লাখ টাকাতে গরু কিনেন, আর গরুটা কষ্ট করে যারা আইনা দেয় এখন 50 টাকা 100 টাকা দিয়ে খেতে দেন।
এই চলো তো।
আপনি কোরবানি হইব নি মিয়া?
ফকিনি ফকিনি কথা না বলাই ভালো।
খাচ্চর পিচাস।
আসো আসো।
আপনি মিয়া রাস্তার মধ্যে দেখবেন আটকা এরকম বেকা হয়ে মইরা পড়ে থাকবেন।
বান্দির পুত কি করলি তুই আমার?
কি করবো আবার?
হুম, কি করলি তুই আমার বান্দির পুত?
কার দেন কে?
হ্যাঁ, বান্দির পুত তুই আমার কি করলি?
আমি যদি একটা থাপড় দিই আপনার,
কি করলি? কইছিস নাকি কথা তুই?
কি করবো?
হ্যাঁ,
গরিবের হক মেরা খাইলে এরকমই হয়।
আমি গরিবের হক।
দেন না রাস্তাঘাটে অনেক বড় বড় পয়সা লাড়া থাকে, গরিবের হক মেরা খাইলে এরকম হয়।
যা টাকার গ্রান হন, যা যা যাস না কি লিগা?
এই টাকা খায়া মরতে পারবেন না তো, এই টাকা পোকমা করে খাইব।
তুই যা আনতে।
আপনারা কইছে।
এই লোকমান, এই রশি লয়া লাডি লয়া, ওরে বান, ওরে বান,
এ লোকমান, এ আপনার সিদ্ধ বাইন্দা সময় গরুর লগে মিয়া খাচ্চর মিয়া, এত পিচাসকে আপনি, এত পিচাসকে
বান আমার বান, বান আমার বান, বান আমার বান, আমারে বান বান্দির পুত, আমারে বান, এই গরুর লাগে বান, আমারে বান্দির পুত, বান বান আমারে।
আপনি আমি একটা খাচ্চর।
আমি তো খাচ্ছ সবাই জানে এলাকার।
হ্যাঁ খালি খাচ্চর না, খাচ্চরের ঘরে খাচ্চর।
তুই নতুন জানলি? হ্যাঁ, তুই নতুন জানছিস না?
সমস্যা কি?
বেয়াদব একটা ফাতরা ফালতু লোক।
কি সে কাকা?
এই যে কামালতলি আছে না, ওই আটার থেকে গরুটা লিয়ে আইছি, এখানে আইছি প্রায় 6.5 ঘন্টা লাগছে। ওখানে আমার এখানে পয়লাতে 200 টাকা, তারপর 100 টাকা, গায়ে হাত দিছে, এখানে ফেলাই দিছে, আমার পোলাটারে মারছে। দেখেন কেমনে চায় রয়েছে।
চুমা দিব তোর পোলার, চুমা দিব বেটা।
এ
কতবার বেটা গরু আন, বুঝলাম না কিছু। এই
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
তোর এই খাসি লোক কেন হারাম দাদা? এক কাম কর, তুই গরুর ওষুধ ধর, ধর
ঠিকই আছে।
কেন গরুর ওষুধ এরকম কি লিগা?
কামাল তোলে হাড়ে তুই এটা লয়ে যাবি, আবার হেনতে তুই টাইনা লয়ে যাবি। দেখ কেমন লাগে একটা গরু টাইনা।
আরে গতবার আনছি না কামালতলির থেকে 120 টাকা দিছি।
কটা গেছে চাচা?
5000 টাকা।
ঠিক হইতেছে না কিন্তু কাজটা,
ধর
ভালো হইল না কিন্তু।
কোরবানি হইব তোর, কোরবানি হইব। খাসামি করস মানুষের লোকে,
আমার টাকা দিয়ে আমি কোরবানি দিতেছি, কোরবানি হইব না কি লিগা?
যেমন কুকুর তেমন মুগুর।
ছোট লোক কোন 3 লাখ টাকা দিয়ে গরু কিনস আর বেটারে 5,000 টাকা দিতে পারস না পারিশ্রমিক।
এর কি 5000 টাকা গরু লিয়ে এলে?
কত কত?
হাইট গেলে 150 টাকা।
150 টাকা না?
হ্যাঁ
আচ্ছা তুই এটা লয়ে যা, তোরা আমি 10,000 টাকা দিব।
কে আমি যাম কে?
তুই আবার কথা করছিস?
আমি গরু আনতে পারবো না যেতে কামলা দিয়ে আনাইছি।
তুই তো একটা গরু, তুই যদি ওর মতো মানুষ হইতি তাইলে আল্লাহ হাসামি করতে না।
ও মানুষ
দাঁড়া,
আপনারা তো জ্বলাইছেন, উইরে এসে ঝুলে বসছে।
যা
বাঁশ যেরকম কঞ্চি ওইরকম।
যান মুরব্বী যান,
খাচ্চর পিচাস,
আগামীবার যদি গরু কিনতে যাই না, তোর দেখলে গরুর আড়ে বাইন্দা তুমি
বেটা খাচ্চর বেটা।
দেইস।
এদিকে।